দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে একটি
কও নাই যে কলম বাড়ি যা।
গরু দোয়ানো হচ্ছে এবং আপনাদের দেখছি এটা হচ্ছে বেটি বাচ্চা, গাভী হচ্ছে ওটা।
মুই তো যেটা কইছি ওইটাই।
হয়ে গেছে নাকি ভাই?
না ভাই, দাম তো চলতেছে ভাই, কাস্টমার দাম বলতেছে।
বলতেছে।
জি ভাই।
আচ্ছা, কয় দাঁত বয়স গরুটার?
বয়স হচ্ছে গরুটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চাটা তো বেটি বাচ্চা।
বাচ্চা মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স ছয় দিন।
কতদিন কত চাইছে?
আমরা চাইছি এক লাখ ষাট হাজার, কাস্টমার দাম বলতেছে চল্লিশ, এক লাখ চল্লিশ।
আচ্ছা, কত বলতেছে দাম? চল্লিশ। আচ্ছা, দুধ কতটুকু হবে?
দুধ আছে আপনার বারো থেকে তেরো লিটার।
বারো থেকে তেরো লিটার। আচ্ছা আচ্ছা, বারো থেকে তেরো লিটার দুধ আছে। দেখছিলাম আমরা এবং আপনাদের দেখাচ্ছি আজকে।
বসে দেখো।
বসে দেখো, বসে দেখো।
ভারী দুধের যাওয়া দেবেন আমার।
এখানেও দেখছি আরেকটি আছে, আমরা সেটার একটু তথ্য নেই। কয় দাঁত রে? হ্যাঁ, ছয় দাঁত।
ছয় দাঁত।
দুধ কতটুকু ভাই?
এখন সেগুলো বারো লিটার হবে।
বারো লিটার হবে ছেকলে। আর বাচ্চাটা বেটা না বেটি?
হ্যাঁ, বেটা বেটা
বেটা না বেটি? বেটি, বেটা, বেটা। কত যাচ্ছিস দাম এটার?
হ্যাঁ, দাম তো হচ্ছে এক লাখ পঁচানব্বই।
দাম কত? এক লাখ পঁচানব্বই চাচ্ছিস।
পঁচানব্বই।
কত বলতেছে? কত বলে দাম?
আশি বলে। আশি, এক লাখ আশি।
আশি। এক লাখ আশি, পঁচানব্বই নাকি বলে। দেখি এই পাশে আরেকটি দেখছি। কিরে খবর কি?
এই তো খবর
এই তো খালি এই তো। এটা কি রে, ঢুকে যাবে নাকি?
দেখেন, ঢুকে যাবেন তো। এটা দুধ আছে, দুধের
দুধের গরু? বাছুর কোনটা? এটা ওই পাশেরটা। বয়স কয় দাঁত বললি?
ও ছয় দাঁত, দুধ সতেরো আঠারো নামছে,
ছয় দাঁত। দুধ কতটুকু? সতেরো আঠারো নামছে। কত চাইছিস দাম?
দাম চাচ্ছে দুশো দশ,
দুশো দশ। কত উঠছে?
সত্তর পর্যন্ত উঠছে আছে,
সত্তর পর্যন্ত উঠছে। কেমন টার্গেট?
আশি পার হলে দিব।
আশি পার হলে দিবে।
দুধ আছে।
সত্তর পর্যন্ত উঠছে, আশি পার হলে দিবে।
এখানেও আছে আরেকটু, দেখি আমরা সেটার। বাচ্চা এটা আড়িয়া বাচ্চা।
আরে বাচ্চা,
বয়স কি গরুটার?
এটা ছয় দাম,
ছয় দাঁত। দুধ কেমন?
দুধ পনেরো লিটার আছে।
পনেরো লিটার আছে। কত চাইছেন?
দাম চাইছে একশো সত্তর,
একশো সত্তর। কত বলতেছে দাম?
পঁয়তাল্লিশ মতো বলছে,
একশো পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে। কেমন টার্গেট?
পাঁচপান্ন ষাট।
পাঁচপান্ন ষাটের টার্গেট। পাঁচপান্ন ষাটের টার্গেট, পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে।
ওইটা আমার দেখেন দেখেন
কেন রে বসেছে রে?
বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে
বিক্রি হয়ে গেছে? কত দিয়ে বেচলি?
বত্রিশ।
একশো বত্রিশ মাত্র?
বাজার খারাপ, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
ওইটা আমার মুন্ডি ঘর, ওইটা ষোলো দুধ আছে নিগা, ষোলো দুধ আছে,
এটা মুন্ডি গরু, ষোলো লিগাল দুধ। আর বয়স
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। বাছুর কি বাছুর?
সামনে বেটি বাচ্চা,
বেটি ওই যে সামনে, ওটা কত চাওয়া?
ওটা ষোলো দুধ, নিগাল দুধ ষোলো।
লিগাল দুধ ষোলো। দাম কত ওটা?
দাম চাচ্ছি একশো আশি, দেড়শো।
একশো আশি। কত উঠছে দাম? দেড়শো।
গরু লাগলে আমার খামারে আসতে পারে, ভুল্লি বাজার।
গুল্লি বাজার খামার আসতে পারে?
নাম্বার নেন জিরো ওয়ান সেভেন টু ওয়ান সেভেন এইট নাইন ফাইভ ফোর জিরো.
নাম্বার আছে? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর এটার কি বললি? এটা বেচলি এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ।
এটা দুধ কতটুকু ছিল?
দুধ আছে হাফ কেজি।
হ্যাঁ, আট আট কেজি। এক লাখ বত্রিশে বিক্রি হয়ে গেল। আট কেজি দুধ, চার দাঁত বয়স, সঙ্গে ষাঁড় বাচ্চা। এই পাশে আমরা একটা দেখছি, এটা কি জার্সি ফ্রিজিয়ান নাকি?
যাচ্ছি ফ্রিজিয়ান।
Jersey Friesian. দুধ কেমন? দুধ আঠারো।
দুধ আঠারো কেজি, আঠারো।
বাচ্চাটা বেটি?
বাচ্চারা বেটি,
বেটি বাচ্চা। আর বয়স কেমন?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। কত চাইছেন এটা?
দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ। কত কছে দাম?
দুই লাখ ভাঙিবা কথা
দুই লাখ ভাঙিবা কছে? ভাঙিবেন নেই, উপরে লাগবে।
না।
দুই লাখ ভাঙতে বলে, ভাঙবে না, উপরে যাইতে হবে।
কি বাচ্চা এটা, বেটা না বেটি?
বেটা।
বেটা। আর বয়স কি গরুটার?
ছয় হাজার।
ছয় দাঁত। দুধ কেমন?
আঠারো উনিশ।
আঠারো উনিশ। কত চাচ্ছেন এটা?
চার্জ দুশো দশ।
দুশো দশ। কত উঠছে দাম?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। কেমন আশা করতেছেন?
আশি হইলে ছাড়ে দেবো।
আশি। একশো আশি। দর্শক শুনছেন, একশো আশি হলে উনি এটি ছেড়ে দিবেন। আমরা দেখছি আজকে খোঁচাবাড়ী হাটে যে
বিশ কেজি, উনিশ কেজি, বিশ কেজি।
দাম শুনো, দাম শুনো কি তোমার গায়ে যাবে না? না, তোমাদের শুনো, সমস্যা কি? কি
কত দেবেন ক? শ্বাস করে ক।
দাম শুনিলে তো কি কাজিয়া আছে নাকি? না গায়ে যাবে না? জনে দাম শুনিবে, একজনে নিবে কি ভাইয়া?
বেটা বাচ্চা।
দাম শুনলে সমস্যাটা কোন দিন?
কত দেবেন ক? কত কেজি
কত চাইলেন ভাই?
হয় না?
ভাইটা কত চাইলেন?
আঠারো কেজি পাবেন, আঠারো কেজি, উনিশ বিশ করে লাগবে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
দুশো পাঁচ দিলাম।
এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
এটা হলো দশ কেজি, চার দাঁত।
ধন্যবাদ।